পাক্ষিক দেশ পত্রিকা প্রথম পাবলিশ হয় 1933 সালে, আর সেই থেকে দেশ পত্রিকা সুনামের সঙ্গে পাবলিশ হয়ে যাচ্ছে এবং যাবেও। এই পাক্ষিক পত্রিকাটা আনন্দবাজার গ্রুপের, এখন এবিপি আনন্দ গ্রুপের। এর চাহিদা ছিল অপরিসীম। সেই 1933 সালের পর থেকেই বাঙালিদের ঘরে ঘরে এই পত্রিকা সবাই নিত, পড়ত। এই পত্রিকাতে যারা একটা কবিতা ছাপাতে পারতেন কোনোভাবে, তাহলে তিনি কবি হয়ে যেতেন। আর যারা পারতেন না, অন্য জায়গায় লিখে লিখে কলম এর কালি শেষ করে ফেলতেন, তারা কিন্তু অনেকটা টাইম নিয়ে অবশ্য পরিচিত হতেন বাঙালি সমাজে। এরকম একটা গ্রুপ ছিলেন এবিপি আনন্দ। এখন অবশ্য তার নাম হয়ে গেছে সেই এবিপি আনন্দ গ্রুপ। তাই দেশ সম্পর্কে বলতে গেলে ওখানে যত ধারাবাহিক উপন্যাস বেরোতো সবগুলোই ছাপা হতো আনন্দ প্রেসে। আর ছাপে বেরোনোর সময় যারা সাধারণত পুজোর সময় বেরোতো উপন্যাসগুলো, সেগুলো ছিল হট সেলার, সবাই কিনতো, পড়তো। কিছু কিছু যেসব উপন্যাস যখন আমি কলেজ লাইফে পড়ি, পড়ার জন্য তো পাগল হয়ে পড়তাম, কারণ বয়সটা খুব অল্প ছিল। ওখানে যেসব লেখাপত্র থাকতো ভালোই লাগতো এই কলেজ লাইফে, তাই পড়তাম। আরও পড়তাম সাহিত্য হিসেবে নিশ্চয়ই, কারণ সাহিত্যের অনুরাগী আমি, সাহিত্যের লোক না হলেও অনুরাগী আমি, সেই কারণেও পড়তাম। সবাই লিখতেন ওখানে, আর ব্যান্ডও হয়ে যেত মাঝে মধ্যে, সব কেসও লাগাতো সবাই, হ্যাঁ, কিছু পাঠকের একটা অংশ কিংবা পাবলিশারদের মধ্যে কিছু প্রতিযোগী এসব কেস লাগিয়ে দিত যে এটা অশ্লীল। যেমন বিবর না হলেও প্রজাপতিকে তো অশ্লীল আখ্যা দিয়েই দিয়েছিল সমরেশ বসুর উপন্যাস। আর এই যে কবিতা, গল্প যা সমস্ত আপনারা দেখছেন, দেশে বেরোনো মানে তো দেশ একটা এক্সক্যালেটর, ওতে চড়ে বসতে পারলেই তো হলো।
সঙ্গে সঙ্গে তার প্রতিভা বিচ্ছুরিত হবে। আর যা করে জায়গায় হবে অবশ্য, কিন্তু সে অনেক ধীরে ধীরে বিচ্ছুরিত হবে। That means আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে, পৌঁছতে হবে শিখরে। এই আপনার যশস্বী হিসেবে স্বীকৃতি পাবেন অনেক পরে, কিন্তু এখানে দেশের পাবলিশ হলে তো মার দিয়া কেল্লা, একদম সাংঘাতিক। তা যাই হোক, এই দেশ সম্পর্কে এত বলা কোনো কারণ নেই, আমি সাহিত্য নিয়ে আলোচনা এখানে করছি না। আমি এখানে এই ভোটের আবহে এই একটা চ্যানেল নিয়ে আলোচনা করছি, এবিপি গ্রুপের চ্যানেল, যেখানে সুমন দে এসে কিছু গালগপ্প করেন, আর আরও সবাই করেন। এসে ভোট নিয়ে কখনো এদিকে আছেন, কখনো ওদিকে আছেন, ঘুরিয়ে ফিরিয়ে আছেন তিনি সুমন দে। তিনি করেন, আমি শুনি অবশ্য, শুনবো না কেন? আর কোনো জায়গায় তো আর্কাইভ এত ভালো নেই, সেই আর্কাইভের জন্যই শুনি যে দিদি কখন কি বলেছিলেন অতীতে, আবার এখন কি বলছেন, ভবিষ্যতে কি বলবেন সেটা অবশ্য বলেন না সুমন দে। কিন্তু এগুলো তো পেয়ে যাই, এগুলো তো আর কারোর দেবার ক্ষমতা নেই। এত আর্কাইভটা কত বছর আগেকার কথা, সেই সব কথা দিদি তো তুলে ধরেন এই সুমন দেব সুযোগ বুঝে। অবশ্য কখনো আবার দিদি প্রশংসা করেন, ওই তো বললাম একবার সাপের গালে চুমু, একবার ব্যাঙের গালে চুমু, এ করেই যায় এবিপি আনন্দ। তাহলেও আমি কিন্তু এবিপি আনন্দ দেখি। সেই এবিপি আনন্দে যেরকম ভোটের আবহে যা দেখছি আমি, তাতে অবাক হয়ে যাচ্ছি। এটা কি মাছের বাজার? যে সবাই মিলে এসে চেঁচামেচি করে একবারে কানের পর্দা ফাটিয়ে দেয়। আমি অবশ্য কালা নয় কিনা জানি না, কালা তো বলে আমার মনে হয় না, আমার কোমরবিডিটি আছে এটা ঠিক, এই হ্যাঁ হাঁটু ব্যথা হ্যান ত্যান এসব তো আছে, হাঁটু টাটু একদম আউট। কিন্তু কান তো ঠিকই আছে, কিন্তু কানের ওপর একটা প্রচণ্ড স্ট্রেস পড়ে, সেই স্ট্রেসটা পড়ছে, প্রতিদিনই দেখছি, প্রতিদিনই পড়ছে, কারণ ওই আর্কাইভের জন্য দেখছি, আর কোনো কারণে নয়। কে কী কখন বলেছিল, আজ কে কী কখন বলছে, কীরকমভাবে রাজনীতিকরা পাল্টে যাচ্ছেন, কীরকমভাবে ডিগবাজি খাচ্ছেন, সেই ডিগবাজি খাওয়াগুলোই দেখছি আমি, আর কিছু নয়। আর বিশ্বনাথবাবুর কথাবার্তা তো শুনছি বিশ্লেষক হিসেবে, সে তো সাংঘাতিক বলে, ক্যাঁপা ক্যাঁপা কেঁপে যায় উনি, তো উত্তেজিত হয়ে যান, তবে বলে ভালো বলেন খুব। আর একজন এখন আসছে, আগে আসতেন পার্থ ভৌমিক, এবিপি আনন্দ এসে গলা ফাটাতেন, কিন্তু এত জোরে নয় বোধ হয় আজকে অরূপ চক্রবর্তী যেভাবে গলা ফাটাচ্ছেন দিদির হয়ে। আরে দরকার নেই, দিদি তো দিদি, আপনি বলে চিন্তা করে দেখুন, দিদিতেই তো সব চলছে। আপনি দিদির কথা এত জোরে জোরে বলার কী আছে? আমি তো জানি, মেনে নিয়েছি যে আগামী 2026-এও দিদি আসছেন, কারণ আসার জন্য তৈরি হচ্ছেন। সব রকম এক জমি তৈরি হয়ে গেছে দিদির আগমনের। এই আজ এই পুজোর আগমনের পরেই দিদির আগমন হবে, কালী পুজোর পরেই, সে তো আমরা জানি। হ্যাঁ, একটা কথা যেটা বলছিলাম, পার্থ ভৌমিক, এই পার্থ ভৌমিক একটা সময় আসছেন, খুব সুন্দর বলতেন দিদির হয়ে। যদি আমি এখনও বলছি দিদির হয়ে বলার কোনো প্রয়োজন নেই, দিদি একাই 100। তা ইনি বলতেন এত ভালো, এত গলা ফাটাতেন উনি দিদির হয়ে। যদি বলছি আবার, দিদির কিন্তু কোনো গলা ফাটানোর দরকার, দিদি একাই 100, 294 তিনটা কত এখন সিট আছে, সবেতেই কিন্তু দিদি আছে। দিদি ছাড়া আর কাউকে দেখে ভোট দেবেন না। এই ভদ্রলোক পার্থ ভৌমিক এইরকম চিৎকার করে হয়ে গেলেন মন্ত্রী। আর যেই না মন্ত্রী হওয়া, আর সে এদিক মারায় না। কারণ কী করে মারাবে, এই মন্ত্রী হয়ে গেছে, কাজকর্ম এত রয়েছে। নাটকে আসে না অবশ্য, কার সঙ্গে না ব্রাত্য বসুর সঙ্গে। কারণ ওখানে যদি নাটক করেন তাহলে আর যাই হোক অনেক জায়গায় নাটকের করার সুযোগ পেয়ে যাবেন। কারণ ব্রাত্য বসু মানেই তো নাটক, হ্যাঁ, ব্রাত্য বসু মানেই তো সব কিছু, নাটক, চলচ্চিত্র, পৃথিবীর যাবতীয় সমস্ত কালচার, কৃষ্টি সংস্কৃতি, সবই তো ব্রাত্য বসুর গর্ভে বিলীন হয়ে গেছে, আর কেউ নেই। পিরান্দল্যের সঙ্গে থেকেও নাট্যকর, একটা বড় নাট্যকর এই মাতব্বর ব্রাত্য বসু, তিনি আবার গাড়ি চালিয়ে চলে গেলেন একজন ছেলের ওপরে। কি অদ্ভুত! যাকে সেসব কথা আবার বাদ দিন, আমি একটা মেজর কথা বলি এখানে। এত কথা এই জন্যে বলছি যে এখন এই যে পার্থ ভৌমিক, তিনি যখন মন্ত্রী হয়ে গেলেন, তাকে আর দেখতে পাই না, কোথাও কেউ শুনতে পাই না তার কথা। তিনি নাটক করে বেড়াচ্ছেন ব্রাত্যর সঙ্গে। আর একবার আমি দেখতেছিলাম সন্দেশখালিতে এই হরিনাম করতে, কী করে এই হরিবল হরিবল বলতে বলতে ইয়ে থেকে নামতে, ওই নৌকো না স্টিমার থেকে নামতে, সে এক দেখেছিলাম। সে এক তিনি অভিনেতা বলেই বোধ হয় ওই রকম একটা হরিবল বলতে বলতে হরিনাম করতে করতে নামলেন সন্দেশখালিতে ভোটের আবহে। সে তো সাংঘাতিক। তারপর থেকে আর পার্থ ভৌমিক নেই, ভীষণ ব্যস্ত মন্ত্রী হিসেবে। কারণ উনি যে ডিফেন্ড করতে আসতেন এই এবিপি আনন্দে, এবার যেই ডিফেন্ড করতে আসেন এই এবিপি আনন্দে, আর ভালো বলেন, তাদের মধ্যে এখন যিনি আসছেন অরূপ চক্রবর্তী, এই অরূপ চক্রবর্তী অত্যন্ত আমি স্নেহভাজন বলে আমি মনে করি। ওনার কথা আমার শুনতে ভালো লাগে, লজিক, দারুণ লজিক, বাপ রে বাপ, সেই লজিক যদি বোঝাতে মানে এত জোরে চিৎকার করেন। আমার কান কালা নয়, আমি কানটা ঠিক আছে, এমনি কোমরবিডিটি আছে, কিন্তু কানটা আমার ঠিকই আছে, আমি কালা নই। কিন্তু বললাম তো আমার দুটো পাই গেছে, সে যাই হোক, সে নিয়ে বলে লাভ নেই। তা ওনাকে যেন চিৎকার করেন কেন আমি বুঝতে পারি না, এত ভালো বলেন, এত ভালো ডিফেন্ড করেন। যদি আমি আবার বলছি, দিদিকে ডিফেন্ড করা আর না করা কোনো মূল্যই নেই, কারণ দিদি এক নম্বর, দিদিকে সবাই চেনে, দিদিকেই সবাই ভোট দেয়, কাউকে দেয় না। আর তারা সব দামি মাতে, তারা একটা কলা গাছ বলা যায়, কলা গাছ ছাড়া আর কিছু না। দিদি যদি কোনো কারণে উঠে যায়, ওই কলা গাছও উঠে যাবে, সে যাই হোক, ও উল্টাবে না, দিদি উল্টাবে না। 2026-এ দিদি থাকবে, আমরাই রেখে দেবো। আমরা যারা উপকৃত, পয়সা পাই, টাকা পাই ঘরে বসে, সেই সব মানুষ নিশ্চয়ই আমরা রেখে দেবো। ওসব দেশ ফেস কি অর্থনীতি এ নিয়ে কী ভাববো বলুন তো, রাজনীতি শুধু, আর রাজনীতি অর্থনীতির মাথায় বসবেই এবং বসে আছে, যাকে সেসব কথা। তাই অরূপ চক্রবর্তীকে একটু বলবো, আস্তে কথা বলুন, ভীষণ জোরে বলছেন আপনি, এটা আপনার ঠিক হচ্ছে না। বয়সটা আপনার অল্প, এখন একটু বেশি হলে আবার সমস্যা হয়ে যাবে। যাই হোক, এত চিৎকার চেঁচামেচি করার জন্য ওনাকে দেখছি এখন চুলটা কমে যাচ্ছে বলে মনে হয়। এই চুলটা কেন কমে যাচ্ছে বুঝতে পারছি না। এটা উচিত নয়, হওয়া উচিত না, কারণ এ চিৎকারের জন্যে বা মনের ওপর চাপ পড়ার জন্যে, কিসের জন্যে জানি না। অবশ্য আমার এইসব শুনে আপনি আমাকে আবার একটা কেস লাগিয়ে দেবেন না বাবা। এই কেসেতে একবার যদি দেয়, পুলিশ তো যা খুশি করে যাচ্ছে, যার কারণে কেস লাগিয়ে দিচ্ছে। এই 81-82 বছর বয়সে যদি কেসে পড়ে যায় মশাই, তাহলে আর কি, এই হুইল চেয়ার করে যাতায়াত করাই আমার পক্ষে সমস্যা হয়ে দাঁড়াবে, যা দিনকাল পড়েছে। যাই হোক, এই অরূপ চক্রবর্তীকে আমি আমার স্নেহভাজন, আমি ওনাকে একটা কথাই বলবো, এত চিৎকার করবেন না, আস্তে আস্তে কথা বলুন। পরের বারে আপনাকে মন্ত্রী করা হবেই, কারণ দিদির চোখে যদি আপনি পড়ে গেছেন এবং পড়ে যাবেনও, আপনি মন্ত্রী হবেনই। তবে দেবাংশুটাকে কেন যে মন্ত্রী করছে না, এটাই আমি ভেবে পাচ্ছি না। যাই হোক, IT সেলের একটা বসিয়ে দিয়েছে ওকে, কিন্তু ওর থেকে অরূপ অনেকটাই ভালো বলে। অরূপ চক্রবর্তী অনেক লজিক্যাল। ওই লজিকগুলো, আর বামফ্রন্টের তো অতীত আছে, সেই অতীত বিশেষ করে লাস্ট 15টা বছর যে বামফ্রন্ট রাজত্ব করেছে তার অতীত তো আছে, সে অতীত কালো, সাদা নয়, এ তো আমি স্বীকার করছি। আমি বামফ্রন্টের সমর্থক হয়েও স্বীকার করছি। এখন আর কাউকে সমর্থন করি না আমি, সব সালা ভুজো। আমি শুধু দিদিকেই চিনেছি। অন্তত দিদি তো টাকা পয়সা দেয় মানুষকে, এটা তো কম নয়। মানুষ তো পাচ্ছে কিছু, সেটা তো কম নয়, তাতেই চলে যাবে মানুষের। চাকরি বাকরির কী দরকার বলুন তো? বাড়ি বসে যদি কেউ টাকা পেয়ে যায়, কে করবে চাকরি? এই তো কোভিডের সময় তো সেই চাকরি বাকরি যে সেই বসে গেছিলো বাড়ি সবাই, তো উঠতে বাত হয়ে গেছিলো, একদম বাত হয়ে যাওয়ার মতো, সেই কিছুতে আর কাজ করতে চায় না কোভিডের পরে। কোভিড চলে গেছে, কিন্তু মানুষ কিছুতেই তার থেকে মুক্তি পাচ্ছে না। যাক, অনেক কথা বললাম। অরূপদা, আপনি কিন্তু একটু শরীরটাকে দেখবেন, শরীরটা অত্যন্ত আপনার খারাপ হয়ে যাবে যদি এরকমভাবে চিৎকার করেন। আমি আপনাকে ভালোবাসি বলে এটা বলছি, যদিও আমি এখন আর কোনো পার্টিকে সমর্থন করি না, কারণ সব কটা জালি বলে আমার মনে হয়। ওই দিদি, শুধু দিদিকেই সমর্থন করি, কারণ দিদি বাংলা ভাষার জন্য লড়ছেন। এই বাংলা ভাষা কী যে ভাষা সে তো আমরা জানি, যেখানে আমাদের ওই যে আহামরি বাংলা ভাষা বলেছিলেন, সেই যে ম্যাজিস্ট্রেট সাহেব, পরে অবশ্য কবি হয়েছিলেন, এই গান গেয়েছিলেন, গাইয়ে হয়েছিলেন, সেই চলে গিয়েছিলেন, বাঙালি তাদের তাড়িয়ে দিয়েছিল, বেনারসে চলে গিয়ে বেঁচেছিলেন সেই রজনীকান্ত সেন, তার কথা। যাকে এখানে এবার রাখি। আমি অরূপদার কথা বললাম, কিছু রেগে যাবেন না অরূপদা, আপনি খুব ভালো মানুষ এমনিতে আমি জানি, সবার প্রতি সহানুভূতিশীল। আপনাকে আমার নমস্কার। অনেক বয়স হয়ে গেছে, নমস্কার করা ছাড়া আর কী করবো বলুন। তবে হ্যাঁ, পুলিশ পাঠিয়ে দেবেন না, পুলিশ পাঠালে কিন্তু আমার হুইল চেয়ার করে যেতে ভীষণ সমস্যা হবে, আপনি পুলিশ পাঠাবেন না। নমস্কার।